আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের নামে। আমরা গতকালকে একজনকে কন্যাদানের মেয়ের বিয়ের আহ, খরচের জন্য কিছু অনুদান দিয়েছিলাম। আজকে আমাদের এক ভাই ছেলের হচ্ছে অপারেশন করার জন্য আমরা কিছু আর্থিক সাহায্য করব নলদা মানব কল্যাণ পরিষদের পক্ষ থেকে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নলদা মানব কল্যাণ পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি আমার সম্মানিত মামা সাইফুল ইসলাম, আছেন আমাদের মানব কল্যাণের অর্থ সম্পাদক ভাই শামসুদ দোহা, আছেন মানব কল্যাণের যুগ্ম সম্পাদক মৌলানা জহুরুল ইসলাম, অভ্যন্তরীণ পরিকল্পনা বিষয়ক সম্পাদক আব্দুল খালেক ভাই, দপ্তর সম্পাদক মামা খায়রুল ইসলাম। আমরা এই ভাইটাকে কিছু আর্থিক সাহায্য করব অপারেশন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সহায়ক এবং ভালোভাবে অপারেশন যেন সাকসেসফুল হয় সেইভাবে আমরা দোয়া করতে। মামা টাকাটা দেন।
ঠিক আছে, thank you ভাই, দোয়া করি আল্লাহ।